আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যৌন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা, সুস্থ শরীর নিয়ে আনন্দময় জীবনযাপন করতে কে না চায়? এখন প্রশ্ন, কিভাবে আনন্দময় জীবনযাপন হয়ে উঠবে, অর্থাৎ আমাদের লাইফ স্টাইল কি হবে? বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে আমাদের সকল ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, শুরু করা যাক। লাইফ স্টাইল হলো অভ্যাস, দৃষ্টিভঙ্গি, পছন্দ, সামাজিক এবং রাজনৈতিক চিন্তাভাবনা, সংস্কৃতি, সর্বোপরি অর্থনৈতিক অবস্থা, এইসব মিলে তৈরি হয় লাইফ স্টাইল। বর্তমানে যৌন সমস্যা একটি মারাত্মক সমস্যা। দিন দিন এই রোগের হার বেড়ে যাচ্ছে। এই সমস্ত রোগীদের চিকিৎসা নিয়ে আছে অনেকেই জটিলতা। দেশের আনাচে কানাচে গড়ে উঠেছে বিভিন্ন চমকপ্রদ চিকিৎসা প্রতিষ্ঠান। অনেকে এসব রং বেরঙের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে প্রতারিত হচ্ছে। আমাদের কাছে অনেক রোগী আসেন, তাদের কথা শুনে মনে হয় যে তারা সমস্যা নিয়ে খুবই চিন্তিত, কোথাও গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে। আসলে যৌন সমস্যা কোনো সমস্যাই নয়, একটু বুঝে চললে এবং জীবনটা নিয়মের ভিতরে আনলে এ রোগ কোনো রোগই নয়। তবে জীবন চলার পথে কিছু সমস্যা থাকে, আমরা নিজেরাই কিছু সমস্যা শরীরে সৃষ্টি করি, যার ফলে আমরা হতাশায় ভুগি আর ভাবি হয়তো এই রোগের কোনো চিকিৎসা নাই। কিন্তু এখনো যদি আমরা জীবনটাকে সুন্দর করে সাজাতে পারি আর সমস্যার কারণে ভালো কোনো আরগণ্য অনুসারী হোমিও চিকিৎসকের শরণাপন্ন হলে আল্লাহর রহমতে আমরা একটি সুন্দর সুখী জীবন গড়তে পারব। আজকাল রাস্তাঘাটে চলতে গেলে দেখা যায় বাহারি রং এর বাহারি চিকিৎসার পোস্টার বা সাইনবোর্ড। বিশেষ করে যৌন সমস্যা নিয়ে অনেক পোস্টার দেখা যায়। কেউ কেউ 7 দিনের ভিতরে সব ঠিক করে দিবে চ্যালেঞ্জ, গ্যারান্টি বিফলে মূল্য ফেরত, জীবনের শেষ চিকিৎসা বিবিধ। এখন মূল কথা হলো, আমাদের দেশের বেশিরভাগই পুরুষে এই সমস্যায় ভুগছে, মেয়েদের ভিতরেও সমস্যা নেহাত কম নয়। যে সকল কারণে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে, 1 নম্বরে মানসিক দুশ্চিন্তা, মানসিক হতাশা, মানসিক ভীতি। 2 নম্বরে অতিরিক্ত হস্তমৈথুন, 3 নম্বরে সময় মতো বিবাহ না করা, 4 নম্বরে যৌন শক্তি বাড়ানোর নামে ওয়ান টাইম মেডিসিন সেবন করা, 5 নম্বরে অতিরিক্ত ধূমপান করা, 6 নম্বরে স্বামী স্ত্রীর মাঝে বহুদিন সম্পর্ক ছিন্ন থাকা, 7 নম্বরে দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগা, 8 নম্বরে সঙ্গদোষ অর্থাৎ খারাপ বন্ধুদের কারণে খারাপ কাজে সম্পৃক্ততা হওয়া, পর্নো মুভি দেখা এ জাতীয় চিন্তা করা, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, 10 নম্বরে ডায়াবেটিসে হওয়ার কারণে, 11 নম্বর মোটা হওয়ার কারণে, 12 নম্বর পরিবারে উদাসীনতা, যার কায়িক পরিশ্রম করে মনে অলস যারা।
13 নম্বরে প্রেম করে বিয়ের আগে অবাধ মেলামেশা করা। 14 নম্বর ধর্মীয় অনুশাসন না মেনে চলা। আরো অনেক কারণে যৌন সমস্যা হয়ে থাকে। তবে এই সমস্যাগুলো আমরা চিকিৎসা করার সময় রোগীদের মাঝে বেশি দেখি। লক্ষণ বুঝে সময় মতো হোমিওপ্যাথিক চিকিৎসা দিতে পারলে এই রোগ থেকে আরোগ্য পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিক বিধান রোগ না রোগীকে চিকিৎসা করা হয়। যৌন সমস্যার রোগীদেরকে একজন অভিজ্ঞ অর্গানন অনুসারী সঠিক লক্ষণ অথবা মাইজমেটিক অনুসরণ করে চিকিৎসা দিতে পারলে হোমিওপ্যাথিক আরোগ্য হওয়া আল্লাহর রহমতে সম্ভব। কিন্তু আফসোসের বিষয়, অনেক হোমিও চিকিৎসক নিজেদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক বলে থাকেন, কিন্তু ওইসব ডাক্তার বাবুরা রোগীদেরকে পেন্টেনুইক মিশ্রপ্যাথি দিয়ে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকে। এসব ডাক্তার বাবুদের ডাক্তার স্যামুয়েল হানেমান বলে থাকেন শঙ্কর জাতের হোমিওপ্যাথ। তাই নিজেদেরকে যদি হনুমানের ডাক্তার দাবি করে থাকে তাহলে সঠিক লক্ষণ দিয়ে চিকিৎসা দিতে হবে। কিন্তু আফসোসের বিষয়, অনেক সময় চিকিৎসক নিজেদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথ বলে থাকে, কিন্তু ওইসব ডাক্তার বাবুরা রোগীদেরকে প্যাটেন্টনিক মিশ্রপ্যাথি দিয়ে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকে। এইসব ডাক্তার বাবুদের ডাক্তার স্যামুয়েল হনুমান বলে থাকেন শঙ্কর জাতের হোমিওপ্যাথ। তাই নিজেদেরকে যদি হনুমানের উত্তরসূরি দাবি করে থাকি তাহলে সঠিক লক্ষণ দিয়ে চিকিৎসা দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।